আল্লাহ আল্লাহ সুর হাদিদের চার নম্বর আয়াতে বলেন অহু আগুনামাগুন আর তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন তোমরা যেখানেই থাকো না কেন তোমরা কখনই একা নাও আল্লাহ তোমাদের সাথে থাকেন তিনি তোমাদের দেখছেন তিনি তোমাদের রক্ষা করছেন তিনি তোমাদের কার্যক্রম প্রত্যক্ষ করছেন তিনি তোমাদের পরীক্ষা করছেন প্রতিনিয়ত আমি কখনোই একা নাও আমি আমার রুমের ভিতরে একা নই আমি আমার ক্যাম্পাসে একা নই আমি আমার গাড়ির ভিতরেও একা নই আমরা কখনোই নিঃসঙ্গ নই আল্লাহ শপথ করে বলছি যদি আমরা শুধু একটি আয়াত অন্তর দিয়ে উপলব্ধি করতে পারতাম অকওয়া মাহাকুন আইনামাহাকুন তোম তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথী আছেন যদি এটা হৃদয়ঙ্গ করতে পারতাম তাহলে যে ওয়েবসাইটগুলো আমি ভিজিট করি তাতে পরিবর্তন আসতো যে নাম্বার গুলোতে আমি কল করি তাতেও পরিবর্তন আসতো সবকিছুতে পরিবর্তন আসতো